আগামীর বাংলাদেশ, আমি আবার বলছি, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। বলেন, আলেমদের নেতৃত্বে আপনারা এগিয়ে যাবেন, হকপন্থী আলেমদেরকে এগিয়ে দিবেন। জালেমের নেতৃত্ব অপসারণ হয়েছে, আলেমদের নেতৃত্ব ফিরে আসবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে চুরি, ডাকাত, জেনা, বদমাশি সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন, হুজুর কোরআন সুন্নাহ দিয়ে সমাজ চললে আমরা কি মুসিবতের মধ্যে পড়ে যাব নাকি? মোটেও না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি আমি আল্লাহর উপর ঈমান আনে, আর যদি তারা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, পরহেজগারিতা অবলম্বন করে, আসমান এবং জমিনের রহমতের দুয়ার আমি ওই সমস্ত জনপদের মানুষের জন্য উন্মুক্ত করে দেব। আল্লাহ যে রহমতের দুয়ার খুলে দেন তার বড় প্রমাণ হচ্ছে আফগানিস্তানের মাটি। টানা 36টা বছর আফগানের মাটিতে জালেমরা লড়াই করেছে তালেবানদের বিরুদ্ধে, আর তালেবানরা লড়াই করেছে আল্লাহর পথে। সুবহানাল্লাহ কোন। সর্বশেষ ছিল 20 বছর আমেরিকার সাথে, আর 20 বছর আগে থেকে ছিল টানা 16 বছর রাশিয়ার সাথে, সোভিয়েত ইউনিয়নের সাথে। আফগানের মাটি দখল করার জন্য সোভিয়েত ইউনিয়ন চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। রাশিয়া চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। সর্বশেষ আমেরিকা টানা 20 বছর তার মিত্র রাষ্ট্রদেরকে সাথে নিয়ে, 49 রাষ্ট্রের সহযোগিতা নিয়ে লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন বোমা নিক্ষেপ করেছে। মুজাহিদদেরকে চিরতরে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য পারে নাই। কারণ মুজাহিদরা অস্ত্র বলে বিজয় হয় না, মুজাহিদরা বিজয় লাভ করে ইমানের বলে। স্যান্ডেল পরে পরে এক একটা স্টেট দখল করে ফেলেছে। যেদিন স্টেট দখল করে ফেললো, গোটা দেশ যখন খেলাফত কায়েম হয়ে গেল, তালেবানদের বিজয় পতাকা যেদিন উড্ডীন হলো, সেদিন দেখেছি বাংলাদেশের কিছু দালাল মিডিয়া বলেছে, মোল্লারা ক্ষমতায় আসছে, তারা দেশ কেমনে চালাবে আমরা একটু দেখব। কথা বলেন ঠিক কিনা? আমরা একটু দেখতে চাই মোল্লারা কেমনে দেশ চালাবে, জীবনেও চালাতে পারবে না। কিন্তু তারা ক্ষমতা আসা মাত্র দুর্নীতির সমস্ত ছিদ্রগুলো যখন বন্ধ করে দিয়েছে, আর সেখানকার হারাম সমস্ত কাজ বন্ধ করে দিয়েছে। কারণ জালেম সরকার থাকা অবস্থায় তৎকালীন যুগে তারা জমিনের মধ্যে আফিমের চাষ করত, গাঁজার চাষ করত। এখন যে মাটিতে ইসলাম কায়েম হয়েছে সেখানে তো মাদকের চাষ হতে পারে না, ঠিক কিনা? তালেবান সরকার এসেই মাদকের চাষ দিল বন্ধ করে। এখন তারা বলা বলি শুরু করলো, বামেরা, এই যে মাদকের চাষ বন্ধ হলো, এই মাদকগুলা বিদেশে বিক্রি করে অসংখ্য বৈদেশিক মুদ্রা রাষ্ট্র অর্জন করত। যারা নাকি আমাদের দেশের কিছু কুলাঙ্গার আছে এখনো পর্যন্ত মদের ফ্যাক্টরি বাংলাদেশে বানায় রাখছে।
ওরা বিদেশি মদ বিক্রি করে আর বলে যে এটা দিয়ে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি, বহুত টাকার মালিক হই। আরে বেটা, তুমি না হয় 10,000 কোটি টাকা বছরে মদ বিক্রি করে ইনকাম করো, কিন্তু এই মদের আসরে তোমার দেশের তরুণ প্রজন্ম 10 লক্ষ কোটি টাকার ক্ষতিগ্রস্ত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা কি টের পাও না? মদের মধ্যে যদি কল্যাণ থাকতো তাহলে আল্লাহ পাক তো মদকে হারাম করতেন না। মদের মধ্যে অকল্যাণ আছে বলেই তো আল্লাহ পাক এটাকে চিরতরে হারাম করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তখন মাদকের চাষ আফগানে বন্ধ হয়ে গেল। যে জমিনে আফিমের চাষ হতো তারা সেখানে আনার গাছ লাগিয়ে আনারের চাষ শুরু করলো। আর সে আনার বাংলাদেশের আনারের মতো ছোট ছোট দানা নয়, এটা এত বড় বড় দানা। ইন্ডিয়া পাকিস্তানের যে আনার হয় এই দানার চেয়ে সাইজে আরো বড়, খুবই রসালো। আনারের চাষের এত বাম্পার ফলন হলো, সেই আনার দিয়ে তারা সাফাকুলা নামক এক জাতের পানীয় আবিষ্কার করলেন। এই সাফাকুলা বানিয়ে আমেরিকা যাদেরকে সারা জীবন মৌলবাদ বলেছে, যে তালেবানদের তৈরি সাফাকুলা তারা ল্যাবে টেস্ট করে দেখে এত সুস্বাদু আর এত উপকারী জুস পৃথিবীতে কেউ বানায় না। আল্লাহু আকবার বলে। কোনো প্রিজারভেটিভ নাই, কোনো রং নাই, কোনো মিশ্রণ নাই, কোনো কেমিক্যাল নাই, একেবারে ফ্রেশ তাজা ফলের রস। এটা যখন তারা ল্যাবে টেস্ট করে দেখেছে এত নির্ভেজাল এই জুস, হাজার হাজার গ্যালন, লক্ষ লক্ষ লিটার প্রথম চালান যা তৈরি করেছে তালিবান সব আমেরিকা কিনে নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাকের রহমত শুরু হয়ে গেল, বরকত শুরু হয়ে গেল। হীরার চাইতেও দামি পান্না, গ্রিন কালারের হয়, এই পান্নার খনি আফগানের মাটিতে দেখা দিল। আফগান সরকার, তালিবান সরকার মাটি ফেরে ফেরে পান্না বের করা শুরু করলেন। সুবহানাল্লাহ। এরপরে সেখানে তেলের খনি আবিষ্কার হয়ে গেল। তারা নিজেদের টাকা দিয়া রাষ্ট্র এমনভাবে গঠন করতে শুরু করলো, সেখানে ইউএস ডলারের মূল্য ছাড়িয়ে গেছিল 100 টাকা, 135 টাকা, 36 টাকা পর্যন্ত চলে গিয়েছিল। তালেবান সরকার মাত্র 2 বছরের ব্যবধানে সেই ইউএস ডলার যেটা দেশ 130 টাকা পর্যন্ত পৌঁছে গেছিল, সেই কারেন্সিকে শুধু 51 টাকায় নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? অর্থনীতির চাকা কেমনে ঘুরে দেখছেন? সততা যদি তৈরি হয়ে যায়, আমি বলি আমাদের দেশ থেকে প্রত্যেক বছর আপনারা দেখেছেন সংবাদে, প্রতি বছর এই দেশ থেকে শুধু বিদেশে পাচার হয়েছে 80,000 কোটি টাকা প্রতি বছর। এবার 16 বছর যোগ দেন, প্রতি বছর এ দেশ থেকে পাচার হয়েছে 80,000 কোটি টাকা। বিদেশে তারা বেগমপাড়া বানিয়েছে, দুবাইয়ে ফ্ল্যাট কিনেছে, আমেরিকাতে হাউস নির্মাণ করেছে, এক একজনের নামে 4টা 5টা গাড়ি, বাড়ি, নারীর অভাব নাই। এরা ছিল দেশপ্রেমিক আর আমরা ছিলাম দেশদ্রোহী।
কথা কন ঠিক কিনা বলেন? আচ্ছা, আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে উঠেছে, কোন আলেম দেশ থেকে পালাইছে? একটু জোরে বলতে হবে। কেউ পালিয়েছে? কেউ পালায় নাই। কারণ তারা জানে এই দেশকে আমরা ভালোবাসি, জীবন দিলেও দেশের মাটিতেই দিব। আর ওরা যে রাষ্ট্রের কত বড় শত্রু ছিল তার প্রমাণ ক্ষমতা যাওয়া মাত্র পালিয়ে যাওয়ার প্রতিযোগিতা। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এত বীর বাহাদুর, রাষ্ট্রের শ্রেষ্ঠ ধনী একজন তো দাড়ি কামাই ফেলছে, ঠিক না? আর একজন কালামানিক দাড়ি রাখছে, সপ্তাহখানেক আগেও হুঙ্কার দিয়েছে, সপ্তাহখানেক আগেও বলেছে আমি সাইদিকে ফাঁসি দিয়েছি, গর্বের সাথে বলেছে। এটা আলেমকে ফাঁসি দিয়া যে আনন্দ বোধ করে, ও কি মুসলমান? চিল্লাই বলেন। এরপরে সে করলো এটা, খুব অহংকার। এরপরে দেখলাম ভিক্ষুকের মতো, এতিমের মতো, একেবারে শ্রমিকের শার্ট গায়ে দিয়া একটা প্যান্ট যে পড়ছে, এই প্যান্টটা কোত্থেকে কুড়ায় আছে আল্লাহ জানে। এই প্যান্ট নিয়ে কলা পাতার মধ্যে শুয়ে রয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইরা, এগুলো হচ্ছে পাপের প্রায়শ্চিত্ত। দুনিয়াতেই যদি তোমাদের এই অবস্থা হয় তো তোমরা পরে কালে করবাটা কি? কথা কন ঠিক কিনা বলেন? এই জন্য বলি প্রিয় ভাইরা, শিক্ষা গ্রহণ করেন আর আগামীতে প্রস্তুতি গ্রহণ করেন। তালেবান, ওরা তো আমাদেরকে বারবার বলেছে যে আমরা নাকি দেশকে তালেবান বানাতে চাই। ইনশাল্লাহ আমরা তালেবান রাষ্ট্র বানায় ছাড়বো। বলেন না ইনশাল্লাহ। আমরা রাষ্ট্রকে তালেবান রাষ্ট্র বানাবো, কিন্তু কাফের বেঈমানদের তাবেদারি রাষ্ট্র বানাতে চাই না। তালেবান রাষ্ট্র বানাতে হলে যদি জীবন দিতে হয়, যুবকরা প্রস্তুত আছে কিনা দোয়া দেখতে চাই। আমি তো আপনাদের এলাকার একজন বাসিন্দা এখন, ঠিক না? আলহামদুলিল্লাহ বলবেন না? এই ওয়ার্ডেরই 32 নম্বর ওয়ার্ডেরই আমি আপনাদের একজন ভাই, আপনাদের এলাকার বাসিন্দা। আমি বাড়ি করেছি জাজর প্রাইমারি স্কুলের সামনে, বাড়ি প্লাস মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা খুব আন্তর্জাতিক মানের হিফজখানা, খুব মানসম্মত। যারা গিয়েছেন তারা দেখেছেন, যারা যান নাই তাদের দাওয়াত রইল ইনশাআল্লাহ। আপনারা যাবেন, আমাদের এক একটা ছাত্রকে আমরা আরেকটা মাদানী তৈরি করব ইনশাআল্লাহ। বলেন, গোটা বাংলাদেশ গোটা বিশ্বকে আমরা আলোকিত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য সন্তানদেরকে আমরা আমানত হিসেবে গ্রহণ করছি। আপনারা যাবেন, দাওয়াত রইল। সাথে সাথে আমাদের মুখলিস ভাই শুরু থেকেই আমাদের সাথে এখানে সহযোগিতা করেছে। আমি অন্তর অন্তঃস্থল থেকে ভাইয়ের জন্য দোয়া করি। তিনি দীর্ঘদিন ধরে আমাকে বলছিলেন যে হুজুর আপনি আমাদের মসজিদে একটা জুমা আমাদের সুযোগ দেন। অনেক দিন বলেছে, কতদিন বলেছে আমার মনে নাই। সর্বশেষ আমি এই সপ্তাহে সুযোগ পেয়েছি, ভাইকে বলেছি ভাই তাহলে আমি ইনশাল্লাহ একটা জুমা দেই। উনি এত খুশি হয়েছেন, উনি ফোনেই বলেন যে কনফার্ম, শুধু কনফার্ম, মানে কনফার্ম দিয়ে দেন। এত খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আলেমদেরকে মন থেকে মহব্বত করেন। আমরা চাই এই মসজিদের সাথে তাদের যেমন হৃদয়ের সম্পর্ক আছে, সমাজে ইসলাম প্রতিষ্ঠার কাজেও তাদের সহযোগিতা লাগবে।
লাগবে কিনা জোরে কন, লাগবে কিনা? ইনশাল্লাহ বলেন, বলেন ইনশাল্লাহ। যেহেতু আমি 32 নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা হয়েছি, এলাকারই একজন সন্তান হয়েছে এখন, এই জন্য এলাকার সব আলেমরা আলহামদুলিল্লাহ একত্রিত হয়েছে।
বাসিন্দা হয়েছে, সন্তান হয়েছে এখন, সব আলেম
আলহামদুলিল্লাহ বলেন।
হয়েছে,
এই ওয়ার্ডের আলেমরা একত্রিত হয়ে তারা একটা মাহফিলের আয়োজন করেছে আগামী 14ই অক্টোবর।
একত্রিত হয়ে মাহফিলের আয়োজন করেছে আগামী 14ই
আগামী 14ই অক্টোবর এটা জাজর প্রাইমারি স্কুলের সামনে, অর্থাৎ আমাদের বাসার সামনেই হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
আপনাদের সকলের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ, থাকবেন তো? দেশের বরেণ্য আলেম মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ দাওয়াত দেওয়া হয়েছে।
দাওয়াত দেওয়া হয়েছে,
এরপরে আমরা চেষ্টা করছি আরও বরেণ্য কিছু ওলামাইদেরকে দাওয়াত দেওয়ার জন্য।
দাওয়াত দেওয়ার জন্য আপনারা সকলে থাকবেন, সদস্য হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আপনারা সকলে থাকবেন, আর আমি আপনাদের মতো সদস্য হয়ে থাকবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর করেন, বলেন আমিন।
আমিন।
আর আগামী 16ই সেপ্টেম্বর না কত, 16 তারিখে না 14 তারিখে?
আর আগামী 16ই সেপ্টেম্বর না কত তারিখে?
16 তারিখে এখানে কি মাদ্রাসা যেন এটা,
16 তারিখে এখানে কি
নুরুল কোরআন মাদ্রাসার ইসলাহি মাহফিল, সেখানেও মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাসান জামিল হাফিজাহুল্লাহ তিনিও আছেন, তারা আমাকেও রেখেছেন।
ইসলামী মাহফিল, খালেদ সাইফুল্লাহ তারা আমাকে ইনশাআল্লাহ আমি সেখানে আগামী 16ই
ইনশাল্লাহ আমি সেখানে থাকবো আগামী 16ই সেপ্টেম্বর। আপনাদের সকলের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, জোরে করেন আমিন।
আমিন।
হেফাজত ইসলাম বাংলাদেশ গাছা থানার উদ্যোগে শহীদদের মাগফিরাত ও আহতদের সুস্থ কামনায়
বাংলাদেশ ঢাকা থানার উদ্যোগে শহীদদের সুস্থ কামনায়
আলোচনা ও দোয়ার মাহফিল।
আলোচনা ও দোয়ার মাহফিল।
তাশরিফ আনবেন মাওলানা সাজিদুর রহমান, আল্লামা আজিজুল হক ইসলামাবাদী, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা মোহাম্মদ বশিরুল্লাহ দামাত বরকাতুহুম।
সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা বশিরুল্লাহ দামাত বরকাত।
আয়োজনে হেফাজত ইসলাম বাংলাদেশ থানা গাছা থানার উদ্যোগে আয়োজন করা হয়েছে।
আয়োজনে হেফাজত ইসলাম বাংলাদেশ
এটা 11ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর মুম্বাই মাদ্রাসা।
11ই
আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রোগ্রামগুলোকে কবুল করেন, মঞ্জুর করেন, আমিন। আমার কথা একেবারে খুব খুলাসা পরিষ্কার।
খোলাসা পরিষ্কার,
আমরা এই মাটিতে, এই দেশে ইসলাম নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়েই মরতে চাই।
এই এই দেশে
আমরা আবার বলছি, ইসলাম নিয়েই বাঁচবো, মরতে যদি হয় ইসলাম নিয়েই মরবো ইনশাআল্লাহ।
যদি হয়।
আল্লাহ রাব্বুল আলামিন।